Guys, welcome to my channel again. তো দেখো, চলে আসছি নতুন আরেকটা আপডেট নিয়ে। তো আজকের এই আপডেটটা মেনলি যে বিষয়টা সেটা হচ্ছে লক্ষ্মী ভাণ্ডার নিয়ে। তো লক্ষ্মী ভাণ্ডার নিয়ে তোমরা অলরেডি নিয়মটা জানো যে পঁচিশ বছর হলে পরেই কিন্তু লক্ষ্মী ভাণ্ডারে নাম নথিভুক্ত করা যাবে, সরকারের তরফ থেকে এটা নিয়মটা বলা হয়েছে। তো সেই ক্ষেত্রে নতুন নিয়ম কিন্তু প্রত্যেক দেখো সময়ের সাথে সাথে সব কিছু কিন্তু আপডেট হচ্ছে। তো এই ক্ষেত্রে আগে আজ থেকে এক থেকে দেড় বছর আগে যখন স্টার্ট হয়েছিল লক্ষ্মী ভাণ্ডার, সেই সময় নিয়ম আর এখনের নিয়মের মধ্যে কিন্তু অনেক তফাৎ রয়েছে। এই জায়গাতে আজকে যে আপডেটটা আমি তোমাদের আলোচনা করব, যেটা তোমরা কিন্তু এর আগে অন্য ভিডিওতে তোমরা কিন্তু জিনিসটা দেখোনি, মানে সেই আপডেটটা পাওনি, ঠিক আছে, ব্যাংক রিলেটেড। কারণ অনেকেই আছে যাদের লক্ষ্মী ভাণ্ডার নিয়ে প্রবলেম আছে, লক্ষ্মী ভাণ্ডারে টাকা আটকে যাচ্ছে, লক্ষ্মী ভাণ্ডারে টাকা তারা পাচ্ছে না, ঠিক আছে, এক মাস দু মাস তিন মাস। তো এই ক্ষেত্রে কেন কিসের জন্য সমস্যাটা হচ্ছে? তো যারা নতুন অ্যাপ্লাই করবে বা যারা মনে করো পুরানা রয়েছে, যাদের এই সমস্যাটা হচ্ছে, তারা কি সলিউশন এখানে করলে পরে হান্ড্রেড পার্সেন্ট তোমাদের কাজ আর নেক্সট টাইম থেকে এই প্রবলেমটা হবে না, সেটা আমি তোমাদেরকে ভিডিওতে জানাবো। তো তার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে এবং দেখার পর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে আর শেয়ার করবে যদি তোমাদের ভিডিওটা হেল্পফুল মনে হয়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ভিডিওটাকে লাইক অবশ্যই করবে আর কমেন্টে জানাবে যে তোমাদের কার কার কী সমস্যা রয়েছে, কোথার থেকে তোমরা জিনিসটা দেখছো। তো যাই হোক, যে আপডেটটা সেটা আমি তোমাদের জানাচ্ছি। তো প্রথমত যে যে আপডেটটা সেটা হচ্ছে যে ব্যাংকের তরফ থেকে সমস্যাটা হচ্ছে। কোন ব্যাংকে? উত্তরবঙ্গ যে গ্রামীণ ব্যাংক রয়েছে সেই ব্যাংকের যারা অ্যাকাউন্ট দিয়েছিল লক্ষ্মী ভাণ্ডারের ক্ষেত্রে, ঠিক আছে, তো তাদেরই কিন্তু সমস্যাটা হচ্ছে বিভিন্ন রকমভাবে করে টাকাটা তারা পাচ্ছে না বা কোনো সমস্যা হচ্ছে। তো তার আগে যে ডকুমেন্টসগুলোকে তোমাদের রেডি করতে হবে, প্রথমত নতুন যারা আছো বা পুরনো যারা রয়েছে তারাও এগুলো কিন্তু কনসার্ন বিডিও অফিসে গিয়ে কনসার্ন করতে পারো এই জিনিসগুলোকে। তো প্রথমত তোমাদের ব্যাংকের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে এবং সেই মোবাইল নাম্বারটাই কিন্তু তোমাদের আধার কার্ডের সাথে লিঙ্ক অবশ্যই থাকতে হবে। হ্যাঁ, যদিও কিনা এটা এখনও পর্যন্ত বলা হয়নি, কিন্তু পরবর্তী সময় কিন্তু এই জিনিসটা করতে হবে। তো তা যারা নতুন করবে, তো এই সমস্যাটা পরবর্তী সময়ে যাতে না পড়তে হয়, যার জন্য তোমাদের এই বিষয়টা বলা যে তোমরা অবশ্যই লক্ষ্মী ভাণ্ডারে অ্যাপ্লাই করার আগে, কারণ সামনেই লক্ষ্মী তোমাদের দুয়ারে সরকার ক্যাম্প রয়েছে যেখানে তোমরা অ্যাপ্লিকেশন জমা করবে, তো তার আগে তোমরা কিন্তু মোবাইল নাম্বার আধার কার্ডের সাথে লিঙ্ক করে নেবে এবং আধার কার্ডে যে তোমাদের নাম রয়েছে, ডেট অফ বার্থ রয়েছে, সেটা যাতে ব্যাংকের বইয়ের সাথে এবং প্যান কার্ড সব তথ্য যাতে একদম কারেক্ট থাকে। মানে তোমার যে কোনো নাম রয়েছে মনে করো আধার কার্ডে সেম নাম যাতে থাকে, প্যান কার্ডে সেম থাকে যাতে তোমার ব্যাংকের বইয়ে, ডেট অফ বার্থ, অ্যাড্রেস সব যাতে সেম টু সেম থাকে। না হলে পরে কী হয়ে যায়, কেওয়াইসিতে তোমাদের প্রবলেম হয়, যার জন্য তোমাদের টাকাটা আটকে যায়। আর গ্রামীণ ব্যাংকের কথা যেটা আমি বললাম যে গ্রামীণ ব্যাংকে একটু সমস্যা অবশ্যই হচ্ছে, ম্যাক্সিমাম যারা লক্ষ্মী ভাণ্ডারে টাকা পাচ্ছেন বা যারা নতুন করে করতে যাচ্ছে তাদের জন্য বলছি। তো তোমরা কি করবে, তোমরা কিন্তু স্টেট ব্যাংকেরটা অবশ্যই দিতে পারো, বা স্টেট ব্যাংকের হতে পারে বা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের হতে পারে, বাকি যে ব্যাংকগুলো রয়েছে সেখানে কিন্তু কোনো রকম প্রবলেমের সমস্যা মানে সমস্যা কিন্তু হচ্ছে না। তো সেক্ষেত্রে উত্তরবঙ্গ গ্রামীণ ব্যাংকের অ্যাকাউন্ট তোমাদের রয়েছে, তো অন্য ব্যাংকের অ্যাকাউন্ট তোমরা বানিয়ে তারপরে কিন্তু তোমরা সাবমিটটা করবে। স্টেট ব্যাংকের হলেও সবচেয়ে বেটার হয়, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের হলে পরেও ভালো হয়, এবং এছাড়াও বাকি যে ব্যাংকগুলো রয়েছে সেগুলো তোমরা দিতে পারো, ঠিক আছে। কিন্তু আরেকটা বিষয় যেটা থাকে সেটা কিন্তু তোমরা মেন ব্রাঞ্চ থেকে বানাবে, কারণ বিভিন্ন রকমের যে ছোটো ছোটো যে শাখাগুলো রয়েছে শাখাগুলোর থেকে বানালে পরে কিন্তু সমস্যা হয় অনেক সময়, কারণ তোমাদের কোনো ডকুমেন্টসের জন্য টাকাটা ঢুকছে না এটা বলা হয়, তো তখন তোমাদেরকে বলা হয় যে মেন ব্রাঞ্চে যেতে হবে। তো সেক্ষেত্রে মেন ব্রাঞ্চের বইটা বানানোটাই সবচেয়ে বেটার যারা নতুন করে করে, কারণ এটা তো লাইফ টাইম চলবে। কারণ এই যে ভান্ডারটা তোমাদের লক্ষ্মী ভাণ্ডারের টাকাটা পাবে, তো সেটা কিন্তু তোমাদের লাইফ টাইম চলবে। তো সেক্ষেত্রে ডকুমেন্টসগুলো ঠিকঠাক রাখাটা অবশ্যই গুরুত্বপূর্ণ। তো শুরুতেই এই কাজগুলো করে নিলে পরে আমাদের এই সমস্যা আর সম্মুখীন হতে হবে না। তো এগুলো ছিল নতুন নিয়মগুলো লক্ষ্মী ভাণ্ডারের, যে নিয়মগুলো তোমাদের অবশ্যই মানতে হবে, তাহলে পরে তোমাদের ভবিষ্যতে এই নিয়ে কোনো